নমস্কার। দেখুন, আমরা সুপ্রিম কোর্টে গতকাল গিয়েছিলাম যে বাইশ লক্ষ চাকরি প্রার্থী যে পরীক্ষার্থী যারা আছেন তাদের সমস্ত OMR প্রকাশ করার দাবিতে আমরা যুদ্ধকালীন তৎপরতায় সুপ্রিম কোর্টে দিল্লির উদ্দেশ্যে গিয়েছিলাম। আমরা যে মামলা ফাইল করেছি সেই মামলা ইতিমধ্যেই ডায়েরি নম্বর পড়ে গেছে, আপনাদের সমস্ত গ্রুপে দিয়ে দেব। আমি প্রেস গ্রুপে দিয়েছি, ডায়েরি নম্বর পড়েছে। এই যে মামলা বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থীর যত OMR আছে, এন্টার OMR, OMR এর মিরর ইমেজের কপি, যার ভিত্তিতেই সুপ্রিম কোর্ট র্যাঙ্ক জাম্পদের টার্মিনেট করেছে বা ইত্যাদি ইত্যাদি। আমি অত গভীরে এখন যেতে পারছি না। আজকের এই মামলার খবর জানতে পেরে সুপ্রিম কোর্টের এই মামলা আপনারা দেখেছেন, চাকরি কতদিন চলে গেছে আপনাদের। মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি দিয়েছি, ব্রাত্য বসু মাননীয় চেয়ারম্যান, কেউ দেখা করেছে আপনাদের সাথে? কেউ দেখা করেছে? কেউ দেখা করেনি, উপহাস করেছে। কুড়ি দিন ধরে আমাদের সাথীরা অবস্থানে আছে, আমরা অবস্থান করেছি, মার খেয়েছি, কি হয়নি? আজকে মুখ্যমন্ত্রী নিজেই প্রেসকেও নয় ফেসবুকে ঘোষণা করছে যে তিনি চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা রাখবেন। বুঝতে পারছেন? সুপ্রিম কোর্টে OMR মিররের ইমেজের মামলা গৃহীত হয়েছে, ডায়েরি নম্বর পড়েছে। সেই ডায়েরি নম্বর আপনাদের কিছুক্ষণের মধ্যেই আমি গ্রুপগুলোতে দিয়ে দেব। যেই OMR এর মিরর ইমেজের কপি বাইশ লক্ষ যদি প্রকাশিত হয়, আসলে জানা যাবে এই প্যানেলে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। যোগ্যদের চাকরি তো বাঁচবেই, যারা যোগ্য ওয়েটিং তাদেরও রাস্তা প্রশস্ত হবে। আপনার সেই OMR এর কপি নিয়ে আপনি সুপ্রিম কোর্টে নিজেই যেতে পারবেন যে হুজুর আমার চাকরি বাঁচান। আমি নিজে সুমন বিশ্বাস, আমি সুপ্রিম কোর্টে মামলা লড়েছি। দেখবেন আপনাদের আমি দেব, লাইভটা হয়ে গেলেই দেব। আজকের এই যে ভয় যে OMR এর মিরর ইমেজের কপি যদি পাবলিক ডোমেনে প্রকাশিত হয়ে যায়, যে মানুষের কাছে প্রকাশ হয়ে যাবে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, এখনো বলছি, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী, আপনি আলোচনায় বসুন সুমন বিশ্বাস অনশনকারীদের সাথে। সুতরাং মামলা হবে, মামলা চলবে। জিন্দেগি লটকার দুবারা नहीं आएगा। हमारा সাথী হোক, আমার যোগ্য চাকরিহারারা, সহপাঠীরা, ভাই ও বোনেরা, जिंदगी लौटकर दोबारा नहीं आएगा। ये जो आंदोलन का मोर्चा हम लोग ठान लिया, हम लोग लड़ेंगे, सीना ठान के लड़ेंगे, বুক চিতিয়ে লড়েঙ্গে, চোয়াল শক্ত করে লড়েঙ্গে, আর মেরুদণ্ড সোজা করে লড়বো আমরা। সুতরাং আমরা সিবিআই এর কাছে, এই মামলার পার্টি সিবিআই, রাজ্য সরকারের এত ভয় কিসের? আপনার এসএসসি কে আমরা বলেছি OMR এর মিরর ইমেজের কপি দিন, দেয়নি। যোগ্য অযোগ্য তালিকা দিন, কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা নিল আর কারা নিল না সেই তালিকা দিন, দিল না। কি দিল? Not found to be specifically tainted. আমরা কি ওই তালিকা চেয়েছি? সুপ্রিম কোর্ট বলেছিল যারা অযোগ্য বলে বিবেচিত, rank jump, out of panel, O M R manipulation, you must be terminate. করেছে টার্মিনেট? টার্মিনেট না করে পরীক্ষা, আবারও ভোটের আগে কোটি কোটি টাকা তোলার যে বন্দোবস্ত মুখ্যমন্ত্রী করছেন, জীবন থাকতে আমরা এটা রুখে দেব। যে সুপ্রিম কোর্টের সেই মামলা, গতকাল আমরা গিয়েছিলাম, সারা রাত মামলার কাজ করেছি। আমি তড়িঘড়ি করে লাইভটা এই কারণে করলাম, পাঁচটার সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করবেন, তিনি প্রেস কনফারেন্স করবেন। আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী, কারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, তাদের সুস্পষ্ট তালিকা দিন। সুপ্রিম কোর্টে যান স্পেশাল ডকুমেন্টস নিয়ে যে my lord corruption হুয়া হে, আমার যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের বাঁচান, large interest of West Bengal, the education system বাঁচান। নয় বছর দশ বছর ধরে নিয়োগ করতে পারছেন না, ডবল ডবল চাকরি, দশ লক্ষ চাকরি, আর প্রতিবাদ করলে কণ্ঠরোধ করার যারা চেষ্টা করবে তাদেরকে বলতে চাই, জিন্দেগি লটকার দুবারা नहीं आएगा, ये লড়াই হাম লোগ লড়েঙ্গে। সুতরাং সুপ্রিম কোর্টের মামলা বহুত ভয় লাগছে, যদি লেগে থাকে আজকেই OMR এর মিরর ইমেজের যে কপি, সেই কপি প্রকাশ করুন, পাবলিক ডোমেনে প্রকাশ করুন। আর যে সকল সাথীরা শুনবেন এই ভিডিও, মনে রাখবেন, সুমন বাবুরা অনশনকারীরা দার্জিলিং আসাম চা খায় না, বদ্ধ কুঠরিতে সেটিং করে না। এই আন্দোলন কোনোদিন বিক্রি হয় না, কোনোদিন হবে না, কোনোদিন চরিত্রে যখন এতদিনে দীর্ঘ আন্দোলন বা সামাজিক কাজে দাগ যখন লাগেনি, জীবনে কোনোদিনই লাগবে না। সুতরাং আপনারা এই লড়াইটা লড়ুন। মুখ্যমন্ত্রী এতদিন কোথায় ছিলেন? ssc র সামনের আন্দোলন, অনশন, আমার ডান কিডনিতে সমস্যা, বিকাশ ভবনের আন্দোলন, লাগাতার রাস্তায় পড়ে আছি আমরা, আমাদের সাথীরা। কোথায় ছিলেন মানবিক মুখ্যমন্ত্রী? আজকে দিল্লি থেকে ফিরে বাড়ি যেতে পারিনি এখনো। আমার মা, তিনি একটি হাসপাতালে ভর্তি আছেন, তার অপারেশন হবে। সুতরাং হৃদয়ে যন্ত্রণা অনেক আছে, ব্যথা আছে, কিন্তু লড়াইটা যদি চাকরি বাঁচাতে চান প্রকৃত অর্থে আমার সমস্ত অংশের যোগ্য চাকরিহারারা বা যোগ্য ওয়েটিং, আপনারা লড়াইটা লড়ুন, আমরা সঠিক পথে আছি, আমাদের সহযোগিতা করুন। আর বিশেষ কিছু বলার নেই, সময় হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স আপনারা দেখুন, আমরা শহীদ মিনারে আছি, আমরা তার বক্তব্য শুনব। সুতরাং মনে রাখবেন, OMR এর মিরর ইমেজের কপি যদি পাবলিক ডোমেনে প্রকাশ হয়ে যায়, আর আপনি যদি যোগ্য থাকেন, আপনি নিজেই সেই কপি নিয়ে আপনার মামলা জিতে আপনার চাকরি ফেরত পাবেন। আমরা সহযোগিতা করব উইদাউট এনি ইন্টারেস্ট। সকলকে নমস্কার, প্রণাম। আর যারা শুনছেন, যারা শুনবেন, ভিডিওটা ছড়িয়ে দিন এবং আমাদের পাশে থাকুন। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা প্রকৃত লড়াইটা লড়বো চোয়ালটা শক্ত করে। এ লড়াই বিক্রি হবে না, কোনোদিন হবে না। আমরা সেই আত্মত্যাগ করার জন্য প্রস্তুতি নিয়েই বাড়ি ছেড়েছি। আবারও বলছি, একটা লড়াই লড়ুন। কিয় কোন লড়াই? বললাম, জিন্দেগি লটকার দুবারা नहीं आएगा, ইতিহাস হয়ে जाएगा। ঠিক আছে, ব্যক্তিগত জীবনে সৎ থেকে এই লড়াইটা আপনারা লড়ুন, আমরা জিতবো। প্রত্যেক যোগ্যর চাকরি বাঁচবে, একজনও যেন বঞ্চিত না হয়, সেই লড়াই আমরা লড়ছি। সকলকে নমস্কার, এখানেই শেষ।